খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বালি পাচার দুর্নীতির মোক্ষম অস্ত্র ইডির হাতে। হ্যাঁ, বালি পাচার কাণ্ডে উদ্ধার শতাধিক ই চালান। ই চালানে স্পষ্ট রয়েছে স্ক্যানারে থাকা ব্যবসায়ী সৌরভ রায়ের নাম। তদন্তকারীরা জানাচ্ছেন, ই চালানের কিউআর কোড জালিয়াতি করে দেদার চলে বালি চুরি। চালানের নাম রয়েছে একজনের, অথচ স্ক্যান করলে দেখা যাচ্ছে অন্য সংস্থার। অভিযোগ, স্ক্যানার জাল করে কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি করা হয়েছে। এবার ওই ই চালানের সূত্র ধরে বালি পাচারের মাথাদের খোঁজে ইডি। একাধিক জায়গায় তল্লাশি চালিয়ে প্রচুর ই চালান বাজেয়াপ্ত করেছে ইডি। টিভি নাইন বাংলার হাতে যে এক্সক্লুসিভ ই চালান রয়েছে আছে, তার হার্ড কপিতে দেখা যাচ্ছে মাইনিং লিজ হোল্ডারের নাম রয়েছে ঝাড়গ্রামের বালি ব্যবসায়ী সৌরভ কুমার রায়ের নাম। কিন্তু সেই হার্ড কপিতে যে কিউআর কোড রয়েছে তাতে স্ক্যান করলে মোবাইলে একটা লিঙ্ক আসছে, সেই লিঙ্কে ক্লিক করলে যে সাইট খুলছে তাতে মাইনিং লিজ হোল্ডার হিসেবে নাম রয়েছে ভিনিত ইনফোটেক প্রাইভেট লিমিটেড, অথচ চালান নম্বর কিন্তু এক। তদন্তকারী বলছেন, এইভাবেই কিউআর কোড জালিয়াতি করেই বালি পাচার করা হতো। প্রসঙ্গত, গত শুক্রবার মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ কুমারের পাসাত প্রম বাড়িতে তল্লাশি চালান ইডি আধিকারিকরা। দীর্ঘক্ষণ তল্লাশির পর একাধিক নথি বাজেয়াপ্ত করা হয়েছিল। আনা হয় টাকা গোনার মেশিন। বাড়ি থেকে উদ্ধার হয় চৌষট্টি লক্ষ টাকা। এরপরই নদীর ধার থেকে বালি তুলে আনা সৌরভেরই কোম্পানির এক ট্রাককে আটকান সরকারি আধিকারিকরা। তিনি গাড়ি থেকে ই চালান উদ্ধার করেন। সেই ই চালানে স্ক্যান করতেই ধরা পড়ে এই দুর্নীতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।